আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা শুনব এক অদ্ভুত পাখির সম্পর্কে, যার কথা কোরআনে উল্লেখ আছে। তার নাম হুদহুদ পাখি, যে কিনা এক মহান নবীর সাম্রাজ্যে এক অবিশ্বাস্য ভূমিকা পালন করেছিল। হজরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন আল্লাহ তাআলার এক বিশেষ অনুগ্রহপ্রাপ্ত নবী। তাকে শুধু মানুষের উপর নয়, বরং সকল জিন পশু পাখিদের উপর কর্তৃত্ব দেওয়া হয়েছিল। তিনি জিন পশু পাখিদের ভাষা বুঝতেন, তাদের সাথে কথা বলতেন, আর তাদের নিয়েই ছিল তার বিশাল সুশৃঙ্খল বাহিনী। একদিন সেই রাজকীয় দরবারে যখন সুলাইমান আলাইহিসসালাম তার বাহিনীকে পর্যবেক্ষণ করেছিলেন, তখন তিনি একটি পরিচিত মুখ দেখতে পেলেন না। সেটি ছিল তার প্রিয় হুদহুদ পাখি। সকলের মাঝে হুদহুদের অনুপস্থিতি তার সৃষ্টি এড়ায়নি। কিছুটা চিন্তিত হয়ে তিনি বললেন, আশ্চর্য, আমার হুদহুদ কোথায়? আমি তো তাকে দেখছি না। সে কি আমার অনুমতি ছাড়া চলে গিয়েছে? যদি তার অনুপস্থিতি কোনো উপযুক্ত কারণ না থাকে, তবে আমি তাকে কঠোর শাস্তি দিব। ঠিক সেই মুহূর্তেই হুদহুদ পাখিটি উড়ে এসে সুলাইমান আলাইহিসসালামের সামনে উপস্থিত হলো। তার চোখে মুখে ছিল এক উত্তেজনা, যেন সে এক মহান খবর নিয়ে এসেছে। সে বলল, হে আল্লাহর নবী, আমি এমন এক খবর নিয়ে এসেছি যা আপনার জানা নেই। আমি দূরবর্তী সাবানগরী থেকে এসেছি। সেখানে আমি এক আশ্চর্য দৃশ্য দেখেছি। আমি দেখলাম এক মহিলা সেই জাতির উপর রাজত্ব করেছেন। তাকে রাজত্বের সকল উপকরণ দেওয়া হয়েছে, আর তার রয়েছে এক বিরাট জাঁকজমকপূর্ণ সিংহাসন। কিন্তু সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো, আমি দেখলাম সেই রানী এবং প্রজারা আল্লাহকে বাদ দিয়ে সূর্যকে সেজদা করছে। শয়তান এই কাজকে তাদের কাছে সুন্দর করে দেখিয়েছে, আর তাই তারা সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে গেছে, সত্যের দিশা খুঁজে পাচ্ছে না। হুদহুদের কথা শুনে হজরত সুলাইমান আলাইহিসসালাম মুহূর্তের জন্য স্থির হলেন। তিনি বুঝতে পারলেন এই খবরটি সাধারণ নয়। তিনি হুদহুদকে বললেন, আমরা দেখব তুমি সত্য বলছে কিনা। এরপর তিনি তার প্রখ্যা ব্যবহার করে একটি চিঠি লিখলেন। চিঠিটি তিনি হুদহুদের হাতে তুলে দিলেন এবং নির্দেশ দিলেন সাবা রাজ্যের রানী বিলকিসের কাছে এটি পৌঁছে দিতে। হুদহুদ দ্রুত চিঠিটি নিয়ে রানী বিলকিসের কাছে পৌঁছে দিল। রানী বিলকিস চিঠিটি হাতে নিয়ে পড়লেন এবং তার রাজ্যে বিষয়টা উপস্থাপনা করলেন। তিনি বললেন, হে আমার জাতি, আমার কাছে সুলাইমানের পক্ষ থেকে এক গুরুত্বপূর্ণ চিঠি এসেছে। তিনি আমাকে তার বশ্যতা স্বীকার করে তার কাছে যেতে বলেছেন। এখন তোমরা আমাকে পরামর্শ দাও, আমি কি করব? সভাসদগণ, যারা সাধারণত যুদ্ধের উপর বেশি ভরসা করে, তারা বলল, আমরা শক্তিশালী জাতি এবং যুদ্ধে পারদর্শী। সিদ্ধান্ত এখন আপনার হাতে। কিন্তু রানী বিলকিস ছিল অত্যন্ত জ্ঞানী। রানী চাইলেন সুলাইমানকে কিছু মূল্যবান উপহার পাঠাতে, দেখবে সুলাইমান লোভ করে কিনা। রানী বিলকিস তার দূতদের মাধ্যমে হজরত সুলাইমান আলাইহিসসালামের কাছে বহু মূল্যবান উপহার পাঠালেন। কিন্তু সুলাইমান আলাইহিসসালাম সেই উপহারগুলো দেখে বিন্দুমাত্র বিচলিত হলেন না। তিনি বলেন, তোমরা কি আমাকে সম্পদ দিয়ে সাহায্য করতে চাও? আল্লাহ আমাকে যে নিয়ামত দিয়েছেন তা তোমাদের দেওয়া সব উপহারের চেয়ে অনেক উত্তম।
তিনি বুঝতে পারলেন রানী তাকে প্রলুব্ধ করতে চাইলেন। তিনি দূতদের মাধ্যমে বিলকিসকে স্পষ্ট জানিয়ে দিলেন, যদি সে স্বেচ্ছায় বশ্যতা স্বীকার না করে তবে আমি বিশাল বাহিনী নিয়ে তার বিরুদ্ধে যুদ্ধ করব। রানী বিলকিস যখন এই খবর পেলেন, তিনি নিশ্চিত হলেন যে সুলাইমান আলাইহিসসালাম কোনো সাধারণ রাজা নয়, তার ক্ষমতা অলৌকিক। তাই তিনি সুলাইমান আলাইহিসসালামের রাজ্যের দিকে রওনা হলেন। রানী বিলকিস আসার আগেই হজরত সুলাইমান আলাইহিসসালাম তার জিনদের জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কে আছে যে রানী বিলকিস এখানে আসার আগেই তার সিংহাসনটি আমার কাছে নিয়ে আসবে? এক শক্তিশালী জিন বলল, আপনি আপনার আসন থেকে ওঠার আগেই আমি ওই সিংহাসনটি নিয়ে আসব। কিন্তু এক জ্ঞানী ব্যক্তি, যার কাছে কিতাবের এলেম ছিল, তিনি বললেন, আপনি আপনার চোখের পলক ফেলার আগেই আমি সিংহাসনটি আপনার কাছে নিয়ে আসব। আর সত্যিই চোখের পলক ফেলার আগেই রানী বিলকিসের বিশাল সিংহাসনটি সুলাইমান আলাইহিসসালামের সামনে উপস্থিত হলো। তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন। রানী বিলকিস যখন সুলাইমান আলাইহিসসালামের দরবারে পৌঁছালেন, তখন তার নিজের সিংহাসনটি দেখিয়ে জিজ্ঞাসা করা হলো, এটা কি আপনার সিংহাসন? রানী সিংহাসনটি দেখে এতটাই অবাক হলেন যে তিনি বুঝতে পারলেন সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক ক্ষমতার অধিকারী। এই অবিশ্বাস্য ঘটনা দেখে এবং সত্যের আলো উপলব্ধি করে রানী বিলকিস আল্লাহ তাআলার প্রতি ঈমান আনলেন এবং আল্লাহর উপর বিশ্বাসী হয়ে ইসলাম গ্রহণ করলেন। প্রিয় দর্শক, ছোট একটি হুদহুদ পাখি তার সততা, সাহস আর জ্ঞান দিয়ে এক মহান নবীর কাজে সহযোগিতা করেছে। এতে বোঝা যায় আল্লাহর সৃষ্টিতে কেউই তুচ্ছ নয়। রানী বিলকিসকে ধ্বংসের হাত থেকে বাঁচিয়ে সঠিক পথের দিশা দেখিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং ইসলামিক সতর্কতা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী IslamicVideo আপনার কাছে সহজেই পৌঁছে যায়।